আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভূমিকম্প কেন হয়, এটা কিন্তু আমাদের জানা উচিত। ভূমিকম্প হওয়ার প্রধান কারণ হলো পৃথিবীর ভূপৃষ্ঠের টেকটোনিক প্লেটগুলোর নড়াচড়া। সহজ করে বললে, ১. টেকটোনিক প্লেটের নড়াচড়া। পৃথিবীর ভূপৃষ্ঠ অনেকগুলো বড় বড় শক্ত প্লেটে ভাগ করা। এগুলো সবসময় নড়াচড়া করে। যখন দুই প্লেট একে অপরের সাথে ধাক্কা খায়, একে অপরের থেকে দূরে সরে যায় অথবা একে অপরের উপর দিয়ে ঘষা খায়, তখন সেখানে প্রচণ্ড চাপ তৈরি হয়। এই চাপ হঠাৎ মুক্ত হয়ে গেলে ভূমিকম্প হয়। ২. আগ্নেয়গিরির কার্যকলাপ। যেসব অঞ্চলে আগ্নেয়গিরি সক্রিয়, সেখানে ম্যাগমার চাপের কারণে ছোট বড় ভূমিকম্প হতে পারে। ৩. ফাটল। পৃথিবীর ভূপৃষ্ঠের অনেক প্রাকৃতিক ফাটল থাকে। এসব ফাটলের বরাবর শক্তি জমে থেকে হঠাৎ মুক্ত হলে কম্পন অনুভূত হয়। কেন বাংলাদেশের ভূমিকম্পের ঝুঁকি বেশি? বাংলাদেশ ইন্ডিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের সংযোগ স্থলের কাছাকাছি। এই অঞ্চলে প্লেটগুলোর চাপ বেশি থাকে, তাই মাঝে মাঝে ভূমিকম্প হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।